আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর হচ্ছে একটা গাউন, যেটা হচ্ছে টু পিস গাউন শ্রাগ স্টাইলে।
জি,
উপরে পাটটা সম্পূর্ণ আলাদা, ইনারটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, উপরে পাটটা মূলত শ্রাগ স্টাইলে, গলায় বাটন থাকবে আর প্রিন্ট থেকে কন্ট্রাস্ট করে ইনার করা হয়েছে।
হ্যাঁ,
ইনারটা দুবাই চেরি কাপড়, উপরেরটা হচ্ছে আপনার জর্জেট, প্রিন্টেড জর্জেট, ঠিক আছে।
এমনি জর্জেট কাপড়। হ্যাঁ,
আর এগুলো লম্বা বডি সাইজ কত হবে ভাইয়া?
লম্বা থাকবে 52 আর বডি ফ্রি সাইজ আপু, 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, লম্বা 52, body free size 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, body free size থাকবে। জি, এটা 44 পর্যন্ত পরা যাবে।
কালার দেখাবো আমরা, আলাদা কিন্তু।
এটা সম্পূর্ণ আলাদা, কিন্তু সম্পূর্ণ আলাদা করে পড়তে পারবে।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা একটা কালার থাকবে। এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 950 টাকা।
অনলি 950, 950-তে এত সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন।
950 টাকা। জি, সম্পূর্ণ আলাদা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা দেখেন, প্রাইস একই 950।
জি, মাত্র 950।
কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর লাগছে 950-এ।
জি
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস 950,
জি, মাত্র 950,
950।
950 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা ব্ল্যাক আর অলিভ কালার কম্বিনেশন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্টের সাথে কালার কম্বিনেশন করা, প্রাইস একই 950 টাকা।
জি, 950 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এই কালারটা দেখেন, সেম প্রাইস 950-এ।
জি, 950 টাকা।
আচ্ছা, এগুলো আসলে আলটিমেটলি পরার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে,
পরার পর লোকটা আসবে। হ্যাঁ,
সেম প্রাইস।
জি, 950 টাকা।
দেন এটা দেখেন 950-এ আরেকটা কালার,
এটা দেখা দিচ্ছি।
দামটা সেম থাকছে 950-এ।
হ্যাঁ, 950 টাকা।
দেন এটা একটা কালার থাকবে, একই প্রাইস 950।
950। হ্যাঁ, 44 পর্যন্ত পড়তে পারবে।
36 থেকে 44 বডির উপরে পড়তে পারবেন, লম্বা 52।
হ্যাঁ, লম্বা থাকবে 52। হ্যাঁ,
এটা অনেক সুন্দর, এটা কিন্তু রিস্টক করা হয়েছে গাউনটা, যারা নিতে চান নিয়ে নেবেন, 950।
জি, 950 টাকা।
এটা দেখেন সেম দাম 950-এ।
950 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
লাস্ট
নেক্সট এটা অলিভের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশন, দামটা সেম মাত্র 950 টাকা।
950 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নাম্বার 80 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।